৭ কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম, সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
লেকচারি কমায়।
কোনায়? কোন কোনায়?
কোনায় না বাজান, কমায় কমায়। ওই যে গাছের থেকে পড়ে যে জ্ঞান হারাইছে, এখন পর্যন্ত আর জ্ঞান ফিরে নাই।
তুই এনে কি করস?
কেন নিষেধ আছে? হ্যাঁ, একটা রোগী মানুষের কি আমি দেখতে আসতে পারি না? আর নবীজি কি বলছেন? নবীজি বলছেন প্রতিবেশীর সাথে বেশি বেশি সম্পর্ক রাখ।
আমি যাওয়ানোর লগে লগে আমার কাছে 20,000 টাকা দামের মোবাইল চাই। আরে কে 20,000 টাকার মোবাইল আছে, আমার কাছে তো 20 খানের টাকাটা নাই।
আপনারা খুব ভালো না? আপনারা খুব ভালো। করতে দুনিয়ার পচা দশটা জিনিস লয়ে এসেছিস বেটা, আরেকটু হলে তো আমার মুখের মধ্যে ফেঁকে মারতো।
এত বড় একটা পাইপ আমার গলার মধ্যে দিয়ে দিছে।
পাইপটা কই?
কে?
পাইপটা পিটাই দাম কতক্ষণ? আরে আমার গ্রামের এই রমজান কাকার বউ বিষ খাইছিল, তখন তো আর এত ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতো না। হ্যাঁ, তারা ডাইরেক্ট গু খাওয়াই দিছে। সেখানে না এই বুদ্ধিটা মনে ধরছে, ওই করছে কি মাইয়ারে নিয়ে গিয়া কমোডের মধ্যে মাথাটা ঠাইসে ধরছে, আর মাইয়া তো হ্যাঁ না, আরে আমারও তো আহে আসতে।
আরে গো
বিষ জিনিসটা কত বিষাক্ত, খবর ভালো হয়েছে কিন্তু, এখন যে একটু বমি করছে কষ্ট হয়েছে, বিষ যা ছিল সব কিন্তু বাইরে গেছে। আরে তোমার বাপে তো বলো এলাকা ডাক্তারখানা নিয়ে গেছে, টাকা পয়সা খরচ করছে, আমি এলাকা করতাম ডাইরেক্ট টয়লেট থেরাপি দিয়ে দিতাম, ওয়াক ওয়াক করতাম।
রয়ে গেছে মনে হয়।
মা গো, ও মা গো, ওরে বাবা রে বাবা, ওরে বাবা, ও
ওমা বেশি ব্যথা করতেছে।
ও মা, তুমি যে আব্বার বানাই নাই জোকের তেল আমার পায়ে ডলতাছো, তেলটা তো 2 নম্বর, এটা তো কোনো কামে দিব না।
মারে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুতোষ। এখন কি একটু ভাল লাগতেছে?
আরাম লাগে তো, মাঝে মাঝে আবার চিনচিন করে উঠে।
ঠিক হয়ে যাইব না, ওষুধ খাওয়াই দিছি না।
হয়েছে, এই যে আসার সময় দেখে আসলাম সুরজ মিয়া কারিনা বাড়ির দিকে যেতেছে।
কি
কি কো আব্বা, হাসা
ও আমি যে গেলাম কই যাবো বাজান, কয় কারিনারে দেখতে যেতেছি, হাতে আবার ঠোঙ্গা দেখলাম, মনে হয় ফল টল আছে।
কি কো, ফল টল লয়ে যেতেছে আম্মা।
আমি অবশ্য কইছিলাম যে আমাকে লেকচারিটা একটু দেখতে যাইও।
তার কি কইছে, কি কইছে সুরজ ভাই, কি কইছে?
কয় লেকচারিটা কি দেখতে যাবো, কারিনার অবস্থা সিরিয়াস, ওরে দেখতে যাই। লেকচারি তো গাছেতে পড়ছে, এটা তো সামান্য ব্যাপার।
ইস রে, কি ভুলটাই না করলাম। তখনই একবার ভাবছিলাম যে হুদা কামে গাছের থেকে পড়ে কি করুম, ব্যথাই তো পাবো, কারিনার মতো বিষ খেয়ালে। আর এই সেরিডা ভেজাল বিষ খায়া মার্কেটটা লয়ে গেল গা।
তুই এই অবস্থায় কই মেলা করছো?
মা কথা কই না, কথা কই না, কাম আছে, মার্কেট লোন লাগবো, মার্কেট লোন লাগবো। মা আমাগো
আরে ব্যথা পাবি তো।
পাগল হয়ে গেলি, কই যেতেছ?
সব ছাড়ো ছাড়ো।
এই শোন।
মা মা গো মা, আমরা তো আপন না, তাই আমরা পাই না।
তাই না? তো ঠ্যাঙ্গের অবস্থা কি, জায়গা মতো আছে?
জায়গা মতো থাকলেও কি আর না থাকলেও কি, আমগো বাড়িতে কি আর কেউ ফল ফ্রুট নিয়ে আমগো দেখতে যাইবো? সাত কপালের ভাগ্য নিয়ে তো দুনিয়াতে আইসে ওই কারি না, আমগো তো পোড়া কপাল।
তো তুই হুদাই ফাঁসি দিয়ে মরতে গেছিলি কি লিগা, বিষ খাইতি?
আমাকে সলিড হার্ট, এরকম চিল্লায় মার্কেট লনের স্বভাব আমগো নাই। ভেজাল বিষ খায় মরণের ঢঙ্করণের শখ আমগো নাই, আমরা ওরকম না।
তাই আমিও কিন্তু মার্কেট ছাড়ি নাই, দেখতে গেছিলাম গুরুতর অসুস্থ শুই না। তাই বলে ভাবিস না যে টাকা ছাড়াই কারিনারে আমি গলায় লটকায় ফেলামো। হ্যাঁ, জাস্ট মানবিক কারণে দেখতে গেছি, এছাড়া আর কিছুই না।
যাক, বিষয়টা মানবিক পর্যন্ত থাকলেই ভালো। কারি না তো ওর তো কোনো ভরসা নাই, ওরা বিশ্বাস করন যায় না, আবার কি করে কোন থেকে কোন দিকে লয়া যায় বলা যায় না।
এত সহজ না। আমি গুড্ডি না, আর ওরাতে নাটাইও নাই যে টান দিব আর আমি গোত্তা খেয়ে গিয়ে ওর কোলের উপরে পড়লাম। বিষয়টা তো এত সহজ না। হ্যাঁ, টেনশনে কিছু নাই, এগুলা চিন্তা না করিয়া তুই তোর বাপের গিয়া টাকা রেডি করতে কর, তাইলেই আছি।
আপনি খালি টাকাটাই চিনলেন, ভালোবাসাটা আর চিনলেন না।
আমি ব্যবসায়ী মানুষ, টাকা ছাড়া আর কি চিনবো? অমন মন আমি বহু ওজন দিয়ে মাইপা টেপা তারপর আইছি।
আপনি একটা সীমা।
কে সুরুজ?
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালোই আছি। তুমি কি লেকচারিকে বাইত গেছিলে?
না, আমি গেছিলাম ওই কারিনারে দেখতে, ওর অবস্থা তো গুরুতর তাই।
হ, আমার নাই নাইয়ের অবস্থাও খুব গুরুতর। ও নাই নাই তো এক সময় নাই হয়ে গেছে হালকা। 20 মিনিট পর ডাক্তার আইসে তারপর হার্টবিট পাইছে।
ও তো এই খারাপ কি, 20 মিনিট অন্তত মৃত্যুদূতের লগে সাক্ষাৎ হয়েছে, খারাপ না তো?
হ্যাঁ, তুমি আমাকে বাড়িতে নাও, তোমার সাথে খুব খুশি হইব।
না কাকা, সময় তো পড়ে রয়েছে। কাকি তো কয়দিন পর পর এই পরপারের বিচার লেগে খারায়, তো ওইরকম অবস্থা হইলে আবার আসুক না কাকা। জায়গা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওরে বাবা গো, মাজাটা ভাঙ্গা গেছে গো, ব্যথা। মা,
হ্যাঁ সেমরি, ইরাম করে শুয়ে আছিস কেন? ডাক্তার কি কয়েছে তোরে? সোজা হয়ে শুতে কয়নি? হ্যাঁ, মাজা ব্যথা কি জিনিস সেটা আমার চেয়ে ভালো কেউ জানে না। সোজা হয়ে শো, একেবারে টান টান সোজা হয়ে শো, নালি পরে কিন্তু আমার মতো অবস্থা হয়ে যাবে নি। সোজা হয়ে শো।
আমি বাঁচতেছি না আমার চিন্তা লইয়া, তুমি আছো এখনো মাজা লইয়া। সুরজ ভাই কি কামটা করলো দেখছো, কি মজাটা লইতেছে আমগো লগে। আর মরিয়ম খালা কি নিষ্ঠুর মানুষ, হ্যাঁ বিপদে আপদে হ্যাঁ অসুস্থতার সময় আমি কি কম খেদমত করছি? পাও টিপছি, মাথা টিপছি, হ্যাঁ কত সময় দিছি, আর আমার দুর্দিন একটু খোঁজ খবরও লইলো না আমার।
ইডারই কয় মানুষ, এখন পোলা পাইছে না, সব ভুলে গেছে। আগের দিন বাগে খেয়েছে।
আগের দিন বাগে খাইনি, আগের দিন মানসি খাইছে, ওই মরিয়ম বিবি খাইছে। একটু আগে দেখলাম ওই সুরুজ ফল ফলালি নিয়ে কারিনারে দেখে আসলো।
কি? ও মা গো,
একের ফাল দিয়ে ওইটা, ও মা গো, বাকিটুক তো আর শুনিস নি, বাকিটুক শুনলে তো খাটের তলে সেজে যাবি। তারপরে দেখলাম রাস্তায় ওই ইয়ের লেকচারির সাথে।
কি কি কইতেছ আব্বা এগুলো তুমি?
হ, এত করে বললাম যে বাবা আমাকে বাড়ি একটু চলো, নাইনের একটু দেখে আসো, সে কোনো গুরুত্বই দিল না। সে কয় নাইনের তো সিরিয়াস অবস্থা কারিনার, এই জন্য তো তার দেখে আসলাম।
চিন্তা করছো আম্মা, চিন্তা করছো?
কি আমার মেয়ের গুরুত্বই দিল না? হ্যাঁ, মাজাটা ভেঙে পড়ে রয়েছে আর সে গুরুত্বই দিল না, দেখতে গেল কারিনারে। আচ্ছা আমি একটা কথা বুঝিনি, কি এমন মধু আছে কারিনার মধ্যে যে কারিনারে দেখতে যেতে হবে?
ও মা, আম্মা গো, আমার তো মনে হইতেছে ওরা ফাঁকা মানে গোল দিয়ে দিতেছে আম্মা।
আরে তুই থাম, তোর আম্মা কি মরে গিয়েছে নাকি? হ্যাঁ, ফাঁকা মাঠে গোল দিবে? এ তুই এক কাম কর, আমার গত বছরের এক্স রে রিপোর্টটা আছে না,
হ আছে তো, ওইটা দিয়ে কি করবা?
আর সাথে ব্লাড রিপোর্টগুলোও আছে, সেইগুলো সব একসঙ্গে নিয়ে সুরজের হাতে ধরাই দিবি। তারে বুঝাবি তোর অবস্থা কত গুরুতর, কে বেশি গুরুতর, তুই না কারিনা।
বলদটা মানুষের কাছে শুনেছি মুহি মুহি, এখন তো দেখতেছি আস্ত বলদ আমার সামনে খাড়াই রয়েছে, আল বলদ হইছো। এই তোমার এক্স রে রিপোর্ট আর ওই ফিল্ম দিয়ে কি চলবে নাকি? কি করছো তুমি এটা?
বলো তো আমার মায়েরা, বলো তুমি।
এই কি কথা, কিরম বলদ হলাম আমি?
কিরম কথা কইছি মানে? তুমি কি জানো এক্স রে ফিল্মে মানুষের নাম লেখা থাকে দেখছো জীবনে? আমার যে এক্স রে ফিল্ম ওটার মধ্যে দেখো না একটা অন্ধকারের মধ্যে দুইটা আড্ডি বাইরে হয়ে রইছে, ওইটাই যে সুরজ বাইরে দেখামো।
ঠিক কথাই কয়েছে। আমি যাই দেখি ওই এক্স রে রিপোর্ট আর এই ব্লাড রিপোর্টগুলো ঠিকঠাক মতো আছে নাকি, নাকি ইঁদুর বাদুর আবার খেয়ে ফেললো।
আমার যাও।
এই ওই এক্স রে ফিল্মের পর কিছু লেখা থাকে না? না,
না,
আমার তো কোনো আইডিয়া নেই। তোর মা তো মেলাবার উঠেছে মনে হয়, ওইটি খেয়াল করেছি তোর মা ভালো হয়নি, ভালো ক্রিমিনাল দেখতেছি, কাজে লাগলি আয়। তুই একটু শো দি, শো শো, তেল মাঝে দিতে করছি নে, শো শো। তেল যদি না থাকে তাহলে ঠান্ডা পানি মাঝে দিতে করছি, খারাপ।
ও গো বাবা, ওরে আমার মাজা গো।
আহ, এটা কেডা?
ওমা, চিনেন নাই?
হ্যাঁ
সাকসেস আমাকে জলিল।
জইনলা, তাই তো কই এরম চিনা চিনা লাগে কে? তো ঘটনা কি, এত চেঞ্জ?
আরে এত চেঞ্জ তো আমার একলা না, তোমারও অন লাগবো। হ্যাঁ, এই যে লও,
কি এটা কি?
দেখো।
আর দাও, আমি দেখাইতেছি। এই যে দেখ,
সুন্দর আছে, প্যান্ট আছে দি।
হ্যাঁ, প্যান্টের লোকে বেল্টও আছে।
হ্যাঁ বেল্ট আছে, জিন্সের প্যান্ট। আরে বাবা
ধরেন।
নে।
ওমা, এটা আপনার জন্যে।
আরে না, এগুলা এগুলা আমার লগে যায় নাকি? এগুলো পিনলে গ্রামের মাসে কি কইব? কইব যে ওই যে যাত্রা দলে ফাতরাইছে।
কে কি কইলো কে কি কইলো না, ওগুলো ভাইবা তো আমগো কোনো লাভ নাই। যেহেতু আমরা একটা নতুন আইটেমের পিছনে লাগছি, আমরা ওখানে জিততে হইব, ঠিক আছে না? আমরা যে অন্য মাল, আমরা যে অন্য জিনিস, এটা বুঝাই দিব তো ভাই।
এটা কিন্তু ভালো কইছস।
হ্যাঁ,
যান ভাই, তাড়াতাড়ি পিনবেন।
পিনবো?
অবশ্যই পিনবেন।
শরম করে।
আরে শরম করলে গরম ভাত জুটবো? পিন্দ।
ওই দিক কই যান?
তো কাপড় জামা পিনবো না?
বেটি মানুষ। হ্যাঁ বেটি মানুষ।
তো বেটি না তো কি হয়েছে বেটা, আমি মানুষ না, একটা আছে না ব্যাপার আছে না?
ওরে বাবা।
আচ্ছা হ আছে, যান তাড়াতাড়ি পিন্দেন।
তো বাবুল, তোমার একটা আবদার করি ভাই।
কি আপনার
বাবুল, একটা জিনিস চিন্তা করলাম, তুমি যেহেতু আমার বেশভূষা পরিবর্তন করে ফেলাইছো, আমিও আমার মন মানসিকতা পরিবর্তন করে ফেলাইছি।
কি? হ্যাঁ কিরকম?
যেমন আমার এই যে একটা গেট আপ ব্যাপার, এইটার লগে না এই ফুকরাটা যায় না। এখন আমার লাগবো কি জানো এটার লগে ওয়ার্ড স্কার্ট স্কার্ট খাইচ্ছত কোনোদিন পরিবর্তন হইব না তোমার। হ্যাঁ, এই পোশাকের লগে এই যে গামছাটা যায় লাগাইয়া ভূত
আমি দেখতেছি। হ্যাঁ দেখি সোজা খারাপ চলে। এই দেখো এই গামছাটারে, আরে খুব বেশি কথা কও খালি, চুপ থাকো না।
তার সিদ্ধ মেরে লো ভাই।
কি করি আগে এটা দেখো। এই এইখান দিয়া একটা প্যাচ দিয়া এই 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 এখন দেখো তো কেমন দেখা যায়।
ওরে ঝাক্কাস।
পুরাই কিন্তু শাহরুখ খানের মতো লাগতেছে, মানে একটুখানি পার্থক্য আছে, মানে মুখে খালি একটু পাউডার মারলেই হইতো। শাহরুখ খান তো একটু সাদা, আর ভাই তো একটু।
আর শাহরুখ খান তো একটু আমার মতো, আর একটু পোটলা শাহরুখ, অসুবিধা নাই, চলবো।
শরম করে। চশমা আছে?
ওরে বাবা, শরীরের মধ্যে পুরো কারেন্টই পড়ছে, আবার চশমাও চায়।
কোনো এক্সট্রা চশমা তো আনি নাই, নাও আমারটাই পরো আপাতত। বাপ রে বাপ, হ্যাঁ ভাই, তোমার নিয়ে কোনো জায়গায় গেলে তোমার কারণে আমরা তো এখন কোনো পাত্রই পাবো না।
তা বেটা শরম করে।
হ্যাঁ, তোমার আবার ইবানের রোগে বেলো কেমন? আমার বাপের
এগুলো কই পাইছস কাপড়?
বাবুলে দিছে।
ও পুরান লেগে তো কই আমার কুটকুটাকে।
ধরুন আপনার তো কাপড় দেওয়াটাই উচিত হয়নি। আপনি এখন আবার নতুন গান গাইতেছেন যে পুরান কাপড় শরীর কুটকুট করে। শুনেন আসল কাহিনীটা কই, এই কাহিনী তো আপনারা জানেন না।
বুঝায় কো।
আমি বেশ কয়েকদিন আগে একটা মিউজিক ভিডিওর হিরোর পার্ট পাইছিলাম।
ওই হিরোর পাঠ করার জন্য এই সমস্ত কাপড় আমি কিনছিলাম। শুটিংয়ে যখন গেলাম, ধরো সবকিছু রেডি, লাইট ক্যামেরা সব রেডি, ডিরেক্টর যেই করলো অ্যাকশন, মিউজিকটা বাইজে উঠলো, গানটাও শুরু হইলো, ওহো দৈরার পানি তোর মতলব জানি, আতকা আতকা ডিরেক্টর গিয়া নায়িকারে জড়ায় ধরে পানির মধ্যে ফস করে পড়ে গেল।
হ্যাঁ, পরে
পরে আর কি, হ্যাঁ তো সাঁতার জানে না, পানির থেকে উঠাই পারে নাই, মরে গেল। তবে নায়িকাটা কিন্তু বাইসে আছে।
মানে গানটা শেষ করে নাই?
কেমনে শেষ করবো, কেমনে? ডিরেক্টর যদি মরে যায় গান আর কেমনে শেষ করবো?
শালার পুত মরবি তো, গানটা শেষ করে মর।
ইস, এমন মৌতা ছিল কপালে।
আসিল কি আর করার। তো ওই শুটিংটা হয় নাই, সে কাপড়গুলা কি করুম, আইনা সুন্দর করে ধুয়ে ভাঁজ টাজ করে আলমারির মধ্যে রেখে দিই।
ও, তো এই কাপড় কি আরো আছে?
ওমা,
আর নাই?
এটা কি ধরনের কথা কোন ভাই আপনি? একটাই আপনার পোষাইতেছে না? হ্যাঁ, আপনি একটা পরছেন, জলিল একটা পরছে। আর আপনি যখন ডেটিং এ যাইবেন এটা পরে যাইবেন, ডেটিং থেকে আয়া সুন্দর করে ধুয়ে টুয়ে ভাঁজ করে আবার রেখে দিবেন। পরের বার ধরেন আপনি আবার জলিলেরটা পরে গেলেন, জলিল আবার আপনারটা পরে গেল, এরকম করে বদলা বদলি করে পড়লেই তো হয়ে গেল। আর লাগবো কেন?
না, ওই একটা ভাই মানে বেশি থাকলে খয়রাতির একটা দিতাম। আমরা যেহেতু এরকম কান্নি খাইতেছি, ও কি আমাকে দূরত্বে চাইছে দেখবো কেমন দেখা যায় না ব্যাপারটা।
হ, আবার হমন্দি না, হমন্দি বলে কথা, হমন্দি ছাড়া কেমনে কি?
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি গিয়ে একটু খুঁজে মুজে দেখি কোনো চিপা চাপায় কোনো গামছিতে পাওয়া যায় কিনা, পাইলে আমি দিব, কথা দিলাম আপনাকে।
ঠিক আছে ঠিক আছে, একটা ব্যবস্থা করতে হইব। হুম,
আলহামদুলিল্লাহ, মনে পাবি।
এখন যাওয়া লাগবো না পাখির খোঁজে,
ও লজে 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 লজে।
চলেন। ওই জলিল, তুমি পিছে বয়ো, বাইরে মাঝখানে দিও। ভাই ওই বাইক চালানোর জন্য আপাতত সানগ্লাসটা দেন।
হুম, আমার চোখে থাকুক, এটা যেহেতু আন্দাজ দেখবি বেটা।
আমি তো ওইটা
ওই
আস্তে আস্তে, এটা তোমার নাচনের জায়গা নাকি?
না।
কি রে?
কি রে নাই না, তুই এরকম পোলা বানালাম কান্তাছিস কি? কি হয়েছে কি?
কিসে?
কি আর কব কষ্টের কথা বল। এই দেখ, এই দেখ, আমার এক্সরে রিপোর্ট লইয়া গেছিলাম সুরজ বাইরে দেখাইতে, হ্যাঁ কত সময়ের মধ্যে দেয়বো না দেয় কয় কি এই এক্সরে বলে কোন বুড়া বেডির ভাঙ্গা মাজার হাড্ডির এক্সরে কো।
এই আমার বয়স কত? আমার কি আড্ডি বুড়ো হয়ে গেছে রে?
হ্যাঁ তো আস্তে একটা পাষাণ। হ্যাঁ আমার বিষ খাওয়া লইয়া মজা লইছে।
খালি তো ওগুলো মজা লইছে, আমার যে পা ভাঙা এটা লইয়া আমার কতটি কথা শুনাইছে জানোস তোরা?
আমি একটা সিদ্ধান্ত নিছি, হ্যাঁ পিছনে ঘুরি দেখা এমন ভাব না মনে হয় যেন কি হয়ে গেছে। হ্যাঁ টাকা পয়সার কপালে আমি লাথি মারি, লাগলে নতুন নাগর ধরমু, তাও হ্যার পিছে আর ঘুরবো না, একদম সাপ সাপ কথা আমার।
হ, আমিও এই কথাটাই ভাবতাছিলাম। আমরা তিনজন যদি মরে যেতাম হ্যার কি কিছু যায় আসতো? হ্যাঁ দেখতি ওর লাগে এখন বিয়া করে বউ নিয়ে বাইতে আইছে, আর বউ নিয়ে যখন ঘুরতে বাইরেই তো রাস্তা দিয়ে যখন যাইতো আমগো কবর দেখে কইতো আমার ওই দেও তিনটা মাইয়ার কবর। আমি যখন ওরা যখন বাইসা ছিল আমার পিছনে চেঁচার মতো ঘুরতো।
হ জানোস আমার একটা কথা শুনাইছে, কি কইছে জানোস? কইছে কি হ্যার পিছনে নাকি শেখের মাইয়া ঘুরতো, শেখের মাইয়া নাকি হ্যার লেগে বিষ খাইছে, এমন করে গল্প শুনাইছে আমারে। এইটাই কইতো আমরা মরলে জানোস।
বস তাহলে তোরা বস, মানুষের গপ্প যদি আমাকে দ্বারা করতে পারে তো আমাকে গপ্প আরেকজনের দ্বারা করবে না, এটার কোনো গ্যারান্টি আছে?
না, কোনো গ্যারান্টি নাই। তগো আইডিয়া ভালো, তো নতুন নাগর খোঁজনের দরকার কি রে? মানে আমগো পিছনে এতদিন ধরে যারা ঘুরছে এরা তো সলিড, টাকা পয়সা নাই মানলাম, মনটা তো ভালা।
হরে বেচারাকে আমরা অনেক ইগনোর করছি।
হরে ঠিকই কইছস, চল আমরা একটা কাম করি, আমরা যাইয়া ওকে তিনজনে খুঁজে বের করে ওকে একটু খোঁজ খবর নিয়ে আই, চল।
চল একটু ফিটিং মারার চেষ্টা করি, চল চল। উঠতে পারবি?
চল। কোন দিক?
তোর মা তো ঠিকই আছে, চল এদিকে।
নামেন।
হুদাই ঘুরলাম না, আগে না করছিলাম, একটা কুত্তাও ফিরা চাইলো না।
আসলে হয়েছে কি, ছোটবেলায় আব্বা ঈদের আগে মার্কেটে নিয়ে যাইতো কাপড় কিনে দেওয়ার জন্য। মার্কেটে যাওয়ার পরে পয়লা যে কাপড়টার প্রতি নজর পড়তো, এরপরে পুরা মার্কেট ঘুরে হাজারটা কাপড় দেখলেও ওইটা কিন্তু চোখেই লাগে থাকে। আমার অবস্থা হয়েছে তা, যত সুন্দরী মেয়ে দেখি না কেন আমার কাছে কারি না কারি নাই।
আরে দেখতে হইব না বোনটা কার। হুম,
এই যে তুই বাবুলের কাছ থেকে ওর বাইক চালান শিক্ষা আবার বাবুলেরটাই খাইয়ে দিতে চাস, আল্লাহ জানে তুই জানি আবার কবে আমার এই খায়া দেস। হ্যাঁ, আমার কিন্তু যথেষ্ট সন্দেহ হইতেছে।
না খায়া দিতাম, কিন্তু ব্রিজটায় তুমি আমার হোম দি না।
তুমি নাই মারে নিতে পারতাছো না, তোমার চোখের চশমা কি কাঠের চশমা নাকি?
না সিরিয়াস ভাই ঠিক কথাই কইছে, তোকে টাইম নাই, তোকে সময় নাই, তোকে বেল নাই। এই যা তো, আমগো লাগে অনেক ডেটিং করার লাগে অনেক মায়া বই রয়েছে। বাবুল টান দে।
টাকা দিব 10 লাখ, তোমার ডিমান্ডের চাইতেও ডাবল। ওই যে লোকে বলে না যে বাসরাত্রে বিড়াল মারে বিড়াল মারে, এই মাথারির বাসরাত্রির কাছে জামাই মরিয়া একদম সংসার করতে পারে না।
এই কি কয় রে, এমনি বিয়াইটা তারপর খুনি।
এই যে আবার নিজেকে মধ্যে কাটাকাটি শুরু করে দিলি, একটু সবুর নাই তখন মধ্যে। কাল সকালে আগে যাই ওগুলোকে দেখা হোক, তারপরে জিগামো ওরা কি প্রমাণ চায়।
যদি কয় জীবনটা দিয়ে দিতে,
তাহলে উঠে যাবি, ফাল দিয়ে গেছে, তার তো কোনো সমস্যা নেই।
কে তুই আবার বিষ খাবি?
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত।
সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম,
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম, ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।